সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম, ডিস্টার্ব করলাম, একটা তথ্যর জন্য ফোন করছিলাম। আমি শিবচর উপজেলা থেকে বলছিলাম। ম্যাডাম, আমি ওই অনলাইন কোর্সটা করতে গিয়ে মানে সব কিছু দিয়েছি, অ্যাসাইনমেন্ট সব কিছুই আমি দিয়েছি। দেওয়ার পরে এখন যে সার্টিফিকেটটা, এটা ম্যাডাম আমি কিভাবে ডাউনলোড করব বা এটার কি পরে দিবে এরকম কোনো কিছু?
সার্টিফিকেটটা?
জি জি
হ্যাঁ, এটা আপনারা থাকেন 100% কমপ্লিট হয়েছে?
জি ম্যাডাম, 100% কমপ্লিট হয়েছে।
আচ্ছা, তাহলে আপনারা 2-3 দিন পরে ট্রাই করেন, কারণ এটা কর্তৃপক্ষের অনুমোদন আছে তো, আবার নেটওয়ার্কেরও সব একটু প্রবলেম আছে, এই কারণে হয়তো একটু দেরি হচ্ছে। এর জন্য আপনারা 1-2 দিন পরে আবার ঢুকে ওটা দেখেন, ডাউনলোড করে হয়তো দিতে পারবেন।
ম্যাম, মানে এখানে কোনো অপশন নাই যে হয়তো সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করব, এরকম কোনো অপশন নাই, এই জন্য আর কি।
ওটা অপশন ওটা করে দিবে, সমস্যা নেই, আপনারা 1-2 দিন একটু ওয়েট করেন।
তার মানে আমরা 100% করে রাখবো, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা করে রাখেন। ওটা রিপোর্টটা তো আমিই দিব মূলত, বুঝছেন, সমস্যা নেই, ওটা আমরা আমাদের আবার আইডি থেকে অ্যাসাইন করতে হবে।
আর ও
আপনারা 2-3 দিন পরে, আমাদের এখন পর্যন্ত কর্তৃপক্ষ কিছু বলে নাই, যদি বলে তারপরে এক অনুমোদন দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমরা 100% আমরা করে রাখবো তারপরে।
হ্যাঁ, আপনারা করে রাখেন, এর পরবর্তীতে হয়তো 2-3 দিন পরেই আপনারা একটু পরে আবার ঢুকে ট্রাই করে দেখবেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ ম্যাডাম।
ঠিক।
সালামু আলাইকুম।